নিজেকে আল্লাহর রঙে রঙিন করতে বা ফানাফিল্লাহ হতে সর্বপ্রথম যেই বিষয়টি খুব ভালো করে বুঝতে হবে তা হলো, মানুষ কখনোই আল্লাহকে লাভ করতে পারে না বা পারবে না। কারণ আমি আল্লাহকে লাভ করতে চাই, এখানে আমি বা আমিত্ব রয়ে যায়, আর আমিত্বটাই হলো শয়তান। আমি পেতে চাই বা লাভ করতে চাই, এর মানে হলো আমি আল্লাহর মালিক হতে চাই। কারণ তুমি যেটাই লাভ করো ইনডাইরেক্টলি সেটা তোমার অধীন হয়ে যায় আর তুমি তার মালিক হয়ে যাও। যেমন আমি একটি গাড়ি বা একটা বাড়ি লাভ করতে চাই, তো গাড়ি বা বাড়ি লাভ হয়ে গেলে বাড়ি বা গাড়ি তোমার মালিক হয় নাকি তুমি বাড়ি বা গাড়ির মালিক হও? তুমি যা লাভ করো বা যা পাও সেটা তোমার অধীন হয়ে যায় আর তুমি তার মালিক হয়ে যাও। আমি আল্লাহকে লাভ করতে চাই বা পেতে চাই, কেন পেতে চাও? যেন তোমার আমি মালিক হতে পারে বা তোমার আমিত্ব যেন মালিক হতে পারে আর আল্লাহ সেই আমির বা সেই আমিত্বের অধীন হতে পারে, এই জন্য তুমি আল্লাহকে পেতে চাও। অর্থাৎ আল্লাহকে তোমার অধীনস্থ করতে চাও। তো এটা কি কখনো সম্ভব? তুমি নিয়মের বাইরে হাঁটছ, আর এই কারণেই তুমি আল্লাহ হতে দূরে আছো। এক ফোঁটা পানি যদি বলে আমার মধ্যে সাগরকে ধারণ করতে চাই, এটা তো সম্ভব নয়। তুমিও ঠিক তাই করছ। তুমি যা কিছুই লাভ করো সেটাকে তোমার নিয়ন্ত্রণের ক্ষমতা তোমার থাকতে হবে, নয়তো সেটা তোমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। তুমি একটা হাতি লাভ করেছ, এখন তুমি যদি না জানো কিভাবে হাতিটাকে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে হাতি তার পায়ের নিচে ফেলে তোমাকে পাড়া দিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। তুমি আল্লাহকে লাভ করতে চাইছ, প্রথমত এটা তো অসম্ভব, কিন্তু যদি লাভ করেও ফেলো তাহলে তোমার কি ক্ষমতা আছে তাকে কন্ট্রোল করার? এক ফোঁটা পানি হয়ে সমুদ্রকে নিয়ন্ত্রণ করতে চাইছ, এটা কি হাস্যকর নয়? তবে হ্যাঁ, পানির ফোঁটা যদি নিজেকে সমুদ্রে মিশিয়ে দেয় তখন সে নিজেই সমুদ্র হয়ে যায়। মানুষ কখনো আল্লাহকে লাভ করতে পারবে না, সেই সাধ্য মানুষের নেই। তবে হ্যাঁ, মানুষ যদি নিজের আমিকে বা আমিত্বকে মিটিয়ে দিতে পারে তাহলে সে নিজেই আল্লাহময় হয়ে যেতে পারবে এবং সে সঙ্গে সঙ্গে আল্লাহর রঙে রঙিন হয়ে যাবে। এটাই হচ্ছে আল্লাহময় হয়ে যাওয়া বা আল্লাহর রঙে রঙিন হওয়া বা ফানাফিল্লাহ হওয়া। সুতরাং আল্লাহকে লাভ করে আল্লাহর মালিক হওয়া যায় না, বরং নিজেকে মিটিয়ে দিয়ে তার রঙে রঙিন হয়ে যাওয়া যায় এবং তাকে অনুভব করা যায় তথা ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হওয়া যায়।
মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার ক্ষুদ্র আমি বা আমিত্ব। এটাই হচ্ছে একমাত্র পর্দা। এই পর্দা ছিন্ন করতে পারলেই আল্লাহর রঙে রঙিন হওয়া যায়। এ পর্যন্ত ধার্মিক হবার যত অর্থ করা হয়েছে বা যত অর্থ লেখা হয়েছে তার সব অর্থই ভুল। ধার্মিক তো তিনি যিনি নিজেকে মিটিয়ে ফেলতে পেরেছেন। মানুষ জীবনভর এত দৌড়াদৌড়ি, এত প্রতিযোগিতা করে দুনিয়াকে পেতে, কিন্তু শেষ পর্যন্ত অবশেষে মৃত্যু নামক শূন্যতায় গিয়েই তাকে পৌঁছাতে হয়। সমস্ত দৌড়াদৌড়ি শেষে তোমাকে যেখানে গিয়ে উপস্থিত হতে হয় সেটাই তোমার গন্তব্য। মৃত্যু তোমার গন্তব্য নয়, বরং মৃত্যু তোমার সারা জীবনের সকল কামাই কেড়ে নিয়ে তোমাকে শূন্য বানিয়ে দেয়। সুতরাং শূন্যতাই তোমার গন্তব্য। কারণ সকল অস্তিত্ব প্রকাশ পেয়েছে বা আগমন হয়েছে শূন্যতা থেকে, আবার সকল কিছু এই শূন্যতার মধ্যেই ফিরে যাবে। শূন্যতাই তার আদি রূপ। এজন্য শূন্যতাকেই বলা হয় লা মাকাম বা মাকামে মাহমুদা। মৃত্যু তোমার সারা জীবনের সকল সঞ্চয় কেড়ে নেয়, তোমাকে শূন্য বানিয়ে দেয়। তাহলে বেঁচে থাকতেই সেই শূন্যতায় তুমি কেন পৌঁছে যাও না তোমার নিজের ইচ্ছায়, স্বেচ্ছায় ও সজ্ঞানে? স্বেচ্ছায় ও সজ্ঞানে শূন্যতায় পৌঁছে যাওয়াই হলো মরার আগে মরা। যখন শূন্যতায় পৌঁছে গেলে তখন আমি বা আমিত্ব হারিয়ে গেল, তখন তুমি মুক্তির দেশে পৌঁছে গেলে। নিজেকে শূন্যতায় নিয়ে যেতে হলে সর্বপ্রথম যা করতে হবে তা হলো সকল জ্ঞানকে বিসর্জন দিতে হবে। তোমার কাছে এটা উল্টো মনে হতে পারে, কারণ এতদিন পর্যন্ত জেনে এসেছ যে আল্লাহকে পেতে হলে অনেক জ্ঞান অর্জন করতে হবে। মনে রাখবেন, জ্ঞান দিয়ে আল্লাহর রঙে রঙিন হওয়া যায় না। কারণ যত জ্ঞান আপনি অর্জন করবেন, আপনার ইগো বা আপনার অহংকার বা আপনার আমিত্ব তত শক্তিশালী হবে। আপনার মনে হতে থাকবে আমি অনেক জ্ঞানী, অনেক জানি। আর আমিত্ব যত বড় হতে থাকবে, আল্লাহ হতে তোমার দূরত্ব তত দীর্ঘ হতে থাকবে। সক্রেটিসের মৃত্যুর সময় অ্যাথেন্সের লোকেরা বলাবলি করছিল যে সক্রেটিস অনেক জ্ঞানী। সক্রেটিস বললেন যে এই কথাটা যদি আপনারা আমার ছোটবেলায় বলতেন তাহলে আমার অহংকার বা আমিত্ব অনেক খুশি হয়ে যেত, কিন্তু আমি এত কিছু জানার পর, এত কিছু বোঝার পর, এত কিছু শেখার পর একটা বিষয়ই জানতে পারলাম বা একটা বিষয়ই আবিষ্কার করতে পারলাম, আর সেটা হলো যে আমি আসলে কিছুই জানি না।
অ্যাথেন্সের লোকেরা বলল, এজন্যই তো বলি আপনি জ্ঞানী, কারণ যে জেনে যায় যে সে কিছুই জানে না, কেবল তার জন্যই সত্যকে জানার দরজা খুলে যায়। কিন্তু মানুষ মনে করে আমি অনেক কিছু জানি। তুমি কি জানো? কোরআনের কিছু আয়াত, গীতার কিছু শ্লোক কিংবা ত্রিপিটকের কিছু বাণী। তুমি এগুলো মুখস্থ করে নিয়েছ আর বারবার আওড়াতে থাকো। এটা তো বাচ্চাদের মতো হয়ে গেল। কিছু ছড়া বা কবিতা মুখস্থ করে নেয়, তারপর সেটা তারা মানুষের সামনে বারবার আওড়াতে থাকে, আর তারা মনে মনে ভাবে আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শিখে ফেলেছি। যখনই কেউ মনে করবে আমি সব জেনে গেছি, তখনই তার জানার পথ বন্ধ হয়ে গেল, তার জিজ্ঞাসা সমাপ্ত হয়ে গেল। সব জেনে গেছি, তাহলে নতুন করে আর কি জানতে হবে? আর যখনই স্বীকার করে নেবেন আমি কিছুই জানি না, তখনই নিজেকে জানার, সত্যকে জানার তথা আল্লাহকে জানার পথ খুলে যায়। কিন্তু মানুষের মধ্যে এই ভ্রান্তি কেন জন্ম নেয় যে আমি জানি? এটা জন্ম নেয় ধার করা জ্ঞানের কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুদ্ধ, যিশু, কৃষ্ণ, নানক, তাদের কিছু বাণী তুমি মুখস্থ করে নিয়েছ আর তুমি মনে করছো আমি জ্ঞানী হয়ে গেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুদ্ধ, যিশু, কৃষ্ণ, নানক, তাদের বাণী অবশ্যই সত্য, কিন্তু তারা যেই বোধ থেকে এই কথাগুলো বলেছেন সেই বোধ তোমার মাঝে জন্ম না নেওয়া পর্যন্ত তাদের কথাগুলো তোমার জন্য মিথ্যা হয়ে যাবে। মনে করো একজন ব্যক্তির হৃদয়ে তার প্রেমিকার জন্য গভীর প্রেম জন্ম নিল, সেই প্রেম থেকে জন্ম নিল একটা কবিতা। এখন এই কবিতাটি সেই লোকের জন্য ঠিক আছে, কিন্তু তার লেখা কবিতা তুমি আবৃত্তি করছো, কিন্তু তোমার ভেতরে সেই লোকের মতো প্রেম বা প্রেম বোধ নেই, তাহলে এই কবিতা আবৃত্তি তোমার জন্য মিথ্যা হয়ে গেল, অভিনয় হয়ে গেল। পৃথিবীতে হাজার হাজার ধর্মশিক্ষার প্রতিষ্ঠান আছে। কি আশ্চর্যের বিষয় দেখুন, ধর্ম কিভাবে শেখানো যেতে পারে? ধর্ম যদি শেখানো যেত তাহলে পৃথিবীতে এত অধার্মিক কেন? বিজ্ঞান শেখানো যেতে পারে, কিন্তু ধর্ম তো শেখানোর বিষয় নয়। ধর্ম হলো সাধনার বিষয়। আচ্ছা, প্রেম কি শেখানো যায়? কোথাও কি শুনেছেন প্রেম শেখাবার বিদ্যালয় আছে? কিন্তু তবুও কত কত বোকা লোকেরা, নির্বোধ লোকেরা প্রেম শেখাবার বই লিখে ফেলেছে।
খোঁজ নিয়ে দেখুন, যারা প্রেম করার টিপস নিয়ে বই লিখেছে তাদের জীবনে প্রেম নেই। এটা এমন যে কিছু লোক পথের পাশে বসে হাত দেখে বা ভাগ্য গণনা করে, যাদেরকে আমরা জ্যোতিষী বলে থাকি, আর তারা দামি পাথর বিক্রি করে অন্যের ভাগ্য বদলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু কি আশ্চর্য যে সে নিজেই তার ভাগ্য বদলাতে পারছে না। যদি সে তার নিজের ভাগ্য বদলাতে পারত, তাহলে তো তাকে পথের পাশে বসে পাথর বিক্রি করতে হতো না। প্রেম শেখানো যায় না। হ্যাঁ, বড়জোর প্রেমের অভিনয় শেখানো যেতে পারে। তাই অভিনেতা অভিনেত্রীরা তো প্রেমের অভিনয় নিখুঁতভাবে করেই ফেলে, কিন্তু তাদের জীবনে প্রেম নেই। তারা প্রেম করবে কখন? প্রেমের অভিনয় করতে করতে প্রকৃত প্রেম কি তারা সেটা জানতেই পারে না। প্রেম যেমন শেখানো যায় না, তেমনি ধর্মও শেখানো যায় না। শেখানো প্রেম আর শেখানো ধর্ম দুটোই অভিনয় হয়ে যায়। প্রেম তখনই প্রেম যখন তা তোমার হৃদয় হতে উৎসারিত হবে। ধর্ম তখনই ধর্ম যখন তা তোমার আত্মা হতে জন্ম নেবে। আর ধর্ম তো মূলত আল্লাহর সঙ্গে প্রেমেরই নাম। নাস্তিক দেশগুলোতে শেখানো হয় যে আল্লাহ বলতে কিছুই নাই। সেখানকার কোনো শিশুকে কিংবা কোনো মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন আল্লাহ আছে, তারা উত্তরে বলবে আল্লাহ নেই। যদি আস্তিক কোনো দেশের কোনো লোককে আপনি জিজ্ঞাসা করেন আল্লাহ আছে, তারা উত্তরে বলবে হ্যাঁ, অবশ্যই আছে। যে বলছে আল্লাহ নেই তারও কোনো ধারণা নেই আল্লাহ সম্পর্কে, আর যে বলছে আল্লাহ আছে তারও কোনো ধারণা নেই আল্লাহ সম্পর্কে। উভয়ই না জেনেই বলছে এবং শেখানো বলি তারা বলছে। আল্লাহ আছে কি নেই তুমি কি কখনো নিজে সেটা খুঁজে দেখেছ? জ্ঞানের জন্ম হতে হবে ভেতর থেকে, নিজ থেকে। এই জ্ঞান হবে আপনার নিজের জ্ঞান। এই জ্ঞান আপনার জন্য আলো হবে, পথ দেখাবে। যেমন মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি আলো তোমার হৃদয়ে থাকে তবে তুমি পথ খুঁজে পাবেই। নয়তো আমি আপনাকে বলবো যে তুমি এভাবে জীবন গঠন করো, কিন্তু যেহেতু এভাবে জীবন গঠন করার জ্ঞান বা ইচ্ছা আপনার ভেতর থেকে জন্ম নেয়নি, তাই আমার চাপিয়ে দেয়া উপদেশ বা শিক্ষা সেটা যদি আপনি গ্রহণ করেন তখন সেটা অভিনয় হয়ে যাবে। কারণ আপনার ভেতরে চলছে একটা আর বাহিরে চাপিয়ে দিলাম অন্যটা। যেমন একজনের ভেতরের চরিত্র হচ্ছে রাবণের, কিন্তু তাকে আমি বললাম যে তোমাকে মঞ্চে অভিনয় করতে হবে রামের, বিষয়টা এইরকম হয়ে যাবে। হ্যাঁ, আপনি আমার বলা কথা মতো জীবন পরিচালনা তখনই করতে পারেন যদি আমার কথাগুলোর বোধ আপনার ভেতর থেকে জন্ম নেয়।
নিজেকে আল্লাহর রঙে রঙিন করা বা ফানাফিল্লাহ হবার প্রথম শর্ত হলো এটা স্বীকার করা যে আমি আল্লাহ সম্পর্কে কিছুই জানি না। হ্যাঁ, যতটুকু জানি তা হয়তো কোথাও পড়েছি বা শুনেছি, তবে এটা আমার জানা নয়। যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে জানে না সে আর কি জানবে? কারণ আল্লাহ হলেন সুপ্রিম, সর্ব ঊর্ধ্বে। তো আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নাই তার আর কোন বিষয়ে জ্ঞান থাকতে পারে? সুতরাং জ্ঞানের দেয়াল ভেঙে পড়ল। আমি অনেক কিছু জানি, এই অহংকার নষ্ট হয়ে গেল। তখন তোমার সুবিধা হবে নিজেকে আল্লাহর রঙে রঙিন করার। একবার কয়েক মাতাল বন্ধু তারা এক নদীর তীরে বসেছিল। আকাশে চমৎকার পূর্ণিমা। তারা স্থির করল নৌকা ভ্রমণ করবে। ঘাটে বাঁধা একটা নৌকায় তারা উঠে পড়ল। সারা রাত তারা নৌকা চালালো, কিন্তু এই কি আশ্চর্য, সকালে তারা দেখতে পেল তারা যেখানে ছিল সেখানেই আছে। নৌকার নোঙর না খুলেই তারা বইটা মারছিল। সারা রাত ধরে বইটা মেরে তারা ভেবেছিল আমরা অনেক দূর চলে এসেছি। তোমার অবস্থাও ঠিক তাই। ধার করা জ্ঞান মুখস্থ করে তুমি মনে করছো আমি অনেক কিছুই জেনে গেছি। জ্ঞান আসলে বিতরণ করা যায় না। যেমন মৃত্যু কি, এই জ্ঞান আমি আপনাকে জানাতে পারবো না, কারণ আপনার মরা আপনি মরে তারপরে আপনার সেই মৃত্যু সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। আপনার মরা তো আমি মরে দিতে পারবো না, তাই না? মৃত্যু কি, এই জ্ঞান আপনি তখনই অর্জন করতে পারবেন যখন আপনি নিজে মৃত্যুবরণ করবেন। প্রেম কি, এই জ্ঞান আপনি তখনই অর্জন করতে পারবেন যখন আপনি নিজে প্রেম করবেন। আল্লাহ কি, এই জ্ঞান তখনই অর্জিত হবে যখন নিজে আল্লাহর রঙে রঙিন হবেন। নয়তো প্রেম সম্পর্কে, মৃত্যু সম্পর্কে, আল্লাহ সম্পর্কে আপনি যা পড়েছেন বা যা শুনেছেন তা যারা বলে গেছেন তাদের জন্য সত্য হলেও আপনার জন্য তা ব্যর্থ, আপনার জন্য তা মিথ্যা। কারণ তারা তা বলে গেছেন তাদের অনুভব থেকে। আপনি তাদের বলে যাওয়া কথাগুলো মুখস্থ করে নিজেকে একটি ক্ষুদ্র গণ্ডিতে সীমাবদ্ধ করেছেন কেবল। হয় আপনি নিজেকে মুসলিম নাম দিয়েছেন, অথবা হিন্দু, অথবা বৌদ্ধ, অথবা খ্রিস্টান, কিন্তু আল্লাহর রঙে রঙিন হতে পারেননি। একটি রূপক গল্প বলছি। হজরত শেখ সাদি রহমতুল্লাহি আলাই, না দুঃখিত, এটা হজরত শেখ ফরিদ হবে। হজরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাই একবার তিনি একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে তিনি বেহেশতে পৌঁছে গেছেন বা স্বর্গে পৌঁছে গেছেন। তিনি স্বপ্নে দেখলেন যে সেখানে অনেক উৎসব আয়োজন চলছে। তিনি স্বর্গবাসী একজনকে জিজ্ঞাসা করলেন যে আমাকে দয়া করে এটা বলুন যে আজ এখানে এত আয়োজন উৎসব কেন? তো স্বর্গবাসী সেই লোকটি উত্তর দিল যে আজ পরম প্রভু দিদার দেবেন বা দর্শন দেবেন বা দেখা দেবেন। শেখ ফরিদ দেখলেন যে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রবেশ করলেন, ওনার পেছনে লক্ষ লক্ষ অনুসারী। একটু পর একে একে মুসা, ঈসা, দাউদ, ইব্রাহিম, কৃষ্ণ, নানক সবাই তাদের লক্ষ লক্ষ অনুসারী নিয়ে তারা স্বর্গে প্রবেশ করতে থাকেন। শেখ ফরিদ প্রতিবার ওই স্বর্গবাসীদেরকে জিজ্ঞাসা করলেন, ইনি কি প্রভু? স্বর্গবাসীগণ প্রতিবারই উত্তর দিলেন, না, ইনি প্রভু নন, ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিংবা ইনি হচ্ছেন মুসা, কিংবা ইনি ঈসা। এভাবে তারা পরিচয় দিতে লাগলেন। অবশেষে সকলের আগমন শেষ হলো, ভিড় ভেঙে গেল, উৎসব ফিকে হয়ে আসলো। এমন সময় একজন বৃদ্ধ একটি গাদার পিঠে চড়ে একাকী প্রবেশ করলেন। তার কোনো অনুসারী নেই। শেখ ফরিদ জিজ্ঞাসা করলেন, আপনার পরিচয় কি? বৃদ্ধ লোকটি উত্তর দিলেন, আমি তোমাদের প্রভু। সবাই এর তার অনুসারী হয়ে গেছে, কিন্তু আমার অনুসারী কেউ হয়নি, তাই আমি কোনো অনুসারী ছাড়াই একাকী প্রবেশ করেছি। গল্পটি রূপক হলেও এর শিক্ষাটা অতি গভীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা, মুসা, কৃষ্ণ, নানক তারা মুখস্থ বুলি বা ধার করা জ্ঞান দিয়ে আল্লাহর রঙে রঙিন হননি, বরং তারা সাধনা করে নিজের ভেতরে আল্লাহর পরিচয় পেয়েছেন। যারা নিজের মধ্যে সত্যকে উপলব্ধি করতে পেরেছেন বা উপলব্ধি করতে পারেন, তারা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের হন না, বরং তারা স্বয়ং আল্লাহর অনুসারী হন। সকল মানুষই তখন তার সম্প্রদায় আর সমগ্র অস্তিত্বই তার অস্তিত্ব হিসেবে তিনি অনুভব করেন। আর যারা ধার করা জ্ঞান শিখে বসে আছে, তারা মনে করে আমি অনেক কিছু জানি। তাদের এই মনোভাব তাদের ভেতর জন্ম দেয় কঠিন আমিত্ব বা অহংকারের। আর এই অহংকারের প্রতিযোগিতা আমরা দেখতে পাই হরহামেশা। যেমন, সাহস থাকলে আমার সঙ্গে বাহাসে বসো, কয় পাতার মৌলবী তুমি দেখা যাবে, তুমি কি আরবি গ্রামার জানো, তুমি কি ফতোয়ায়ে শামীর এক পৃষ্ঠা আমার সামনে পড়তে পারবা, ইত্যাদি ইত্যাদি। আর এসব অহংকার থেকেই জন্ম নেয় দল, উপদল আর সম্প্রদায়ের। আমার জ্ঞান, আমার জানাই সঠিক, এই ধারণাকে ভিত্তি করে তখন গড়ে ওঠে শিয়া, সুন্নি, আহলে হাদিস, কাদিয়ানি ইত্যাদি দল, উপদল আর মাযহাবের।
মানুষ তখন আল্লাহ হতে দূরে সরে যায় আর লিপ্ত হয়ে যায় ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে। তারা তখন তর্ক, মারামারি, ঝগড়া আর হিংসায় লিপ্ত হয়ে যায়। তখন আল্লাহর রঙে রঙিন হওয়াটা, এই বিষয়টা তাদের কাছে হয়ে যায় গৌণ বিষয়। আর মিলাদ দাঁড়িয়ে পড়তে হবে নাকি বসে পড়তে হবে, মিলাদুন্নবী পালন করা জায়েজ কি জায়েজ না, জানাজার পর মোনাজাত করা যাবে কি যাবে না, সম্মিলিত মোনাজাত কি বৈধ নাকি বৈধ নয়, মাজার জিয়ারত কিংবা মাজারে ফুল দেয়া, গিলাপ চড়ানো এসব বৈধ কি বৈধ নয় ইত্যাদি অর্থহীন ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে মানুষ তর্ক, ঝগড়া ইত্যাদিতে লিপ্ত হয়ে যায়। আর এসব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে তর্ক করা, ঝগড়া করাই যেন তাদের কাছে আসল হয়ে যায়। আর আল্লাহর রঙে রঙিন হওয়াটা এটা যেন তারা একেবারেই ভুলে যায়। আর এভাবেই মানুষ সত্য হতে তথা আল্লাহ হতে ধীরে ধীরে দূরে সরে যায়। তাই যদি তুমি আল্লাহর রঙে রঙিন হতে চাও, সর্বপ্রথম শর্ত হলো একজন সৎ গুরু, একজন কামেল মুর্শিদের শরণাপন্ন হয়ে এটা তুমি মেনে নাও, এটা তুমি স্বীকার করে নাও যে আমি কিছুই জানি না, কাজে মুর্শিদ গুরু আপনি আমাকে জানার পথ দেখিয়ে দিন।